আজ আবার একটি স্বরচিত গল্প নিয়ে হাজির হলাম। আমি শুভ্রা পাল। গল্পের নাম শিকারী। আজ খুব ভালো শিকার হয়েছে, বুঝতে পেরেছিস? এখন বেশ রাত। এই ঘন জঙ্গল থেকে কি করে বের হব বুঝতে পারছি না। বাইক তিনটে যে কোন দিকে রাখা আছে তাও তো এই অন্ধকারে ঠাউর করতে পারছি না। এক কাজ করি, চল সামনের দিকে এগিয়ে দেখি মাথা গোজার মতো ঠাঁই পাই কিনা। এভাবে আর গাছে চড়ে থাকা যাচ্ছে না, ভীষণ মশা, খিদেও পেয়েছে। কি রে, তোদের খিদে পাইনি? কেক, পাউরুটি, বিস্কুট আর খেতে ভালো লাগছে না। ভয় নেই, এই জঙ্গলে ভাল্লুক ছাড়া আর কোনো হিংস্র প্রাণী নেই। আমি খোঁজ নিয়ে জেনেছি, তারাও এদিকটায় বড় একটা আসে না। তাই তো এত বনমুরগি, হরিয়াল, ফ্লামিঙ্গো শিকার করতে পারলাম। চল আজ রাতে মাংস আর রুটি খাবো। ওই শুকনো পাতার নিচে চাপা দিয়ে রাখা ব্যাগটার মধ্যে সব আছে। বাঁকাদার কথা শুনে পাবলো আর দামু গাছ থেকে নেমে পাখি মারা বন্দুকগুলো তাড়াতাড়ি একটা লম্বা ব্যাগে ভরে ফেলল। তারপর বাঁকাদার সাথে চলতে শুরু করলো। বাঁকার পুরো নাম বটেশ্বর কর্মকার। বন্ধুরা বিকে বলতে বলতে এখন বাঁকাদা বলে। বন্ধুত্বের দেওয়া এই ভালোবাসার নামটা ওর খুব পছন্দের, তাই কিছু বলে না। জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে দূরে, বহু দূরে একটা ভাঙা বাড়ির মতো কিছু দেখতে পেয়ে দামু বাঁকাকে বলল, পা চালাও বাঁকাদা, মনে হচ্ছে দূরে একটা বাড়ি দেখতে পাচ্ছি। ওই দেখো, সাদা সাদা দেওয়ালের মতো কিছু একটা যেন মনে হচ্ছে। সকলে সেদিকেই পা বাড়ালো। বেশ কিছুটা আসার পর বোঝা গেল লক্ষ্য সঠিক। তাই সকলে শুকনো পাতা মশ মশ করে মারিয়ে জোরে পা চালালো। বাড়ির সামনে এসে দেখলো সামনে সত্যিই একটা ভাঙাচোরা বাড়ি। জানলা দরজা কিছুই নেই। বারান্দার দিকটা ভেঙে পড়েছে, লোহার শিকগুলো বিপজ্জনকভাবে ঝুলছে। বাড়ির ডান পাশের অংশ নেই বললেই চলে। মোবাইলের টর্চ জ্বেলে সবাই বাড়ির পিছন দিকে গেল। সামনের তুলনায় পিছন দিকটা একটু যেন ভালো মনে হলো। সকলে বাড়ির দিকে এগোলো।
এদিকটায় মনে হয় গ্রিল ঘেরা বারান্দা ছিল, খোপ দেখে মনে হচ্ছে, পাবলো বলে উঠল। একটু আয়তকার বারান্দা, যার উপরের ছাদটা এখনো ঠিকঠাক বলেই মনে হচ্ছে। দামু বলল, সকলে এখানে দাঁড়াও, আমি এগিয়ে গিয়ে দেখছি এখানে রান্না করে খাওয়া দাওয়া করা যাবে কিনা। বারান্দায় উঠে দেখল সামনে একটা ঘর। টর্চ নিয়ে উকি দিতেই চমকে উঠল। একটা ভিখারি গোছের কেউ একটা ছেঁড়া চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। পাশে একটা নোংরা পোটলা আর কিছু বাসন, মগ, গামছা ইত্যাদি আছে। তবে কাঁসার বাসন দেখে দামুর ভিড় লাগার অবস্থা। আলোর সিগন্যাল ফেলে সকলকে ঘরে আসতে বলল। বাঁকাদা আর পাবলো ব্যাগ সমেত কাছে এলে মুখে আঙুল দিয়ে চুপ থাকার ইঙ্গিত করল আর ওই কাঁসার থালা, বাটি, গ্লাসগুলো দেখালো। সকলেই অবাক। এবার বাঁকাদা ঘর থেকে বেরিয়ে এসে আদেশ দিল, ওকে ডাকতে হবে না, সকলে চলে আয়, এই বারান্দাটা পরিষ্কার করে আমরা রান্না খাওয়া সেরে নিই, বাকি রাতটা বসেই কাটিয়ে দেব। কাল সকালে বাজারে গিয়ে রঞ্জিতদার হোটেলে শিকারি পাখিগুলো বেচে যা টাকা পাবো সেটা সকলে ভাগ করে নিয়ে সোজা বাড়ি, কি বলিস? বলে একটু জোরেই হেসে উঠল। ঘরের ভিতর থেকে কাশির আওয়াজ পাওয়া গেল। গায়ের জামাটা খুলে দামু বারান্দা পরিষ্কার করতে শুরু করলো। পাবলো ব্যাগ খুলে স্টোভ, সসপ্যান, হাতা, ছুরি, মশলাপাতি, তেল, পেঁয়াজ, রসুন, আদা সব বার করে আনলো। সঙ্গে কিছু কাগজের প্লেট ছিল, তাও বার করলো। বাঁকাদা মুরগি ছাড়াতে বসেছে, সবাই চুপচাপ যে যার কাজ করছে। এবার রান্না করার পালা। বাঁকাদা পাম্প করে স্টোভ জেলে সসপ্যানে তেল দিয়ে রান্না চাপিয়ে দিয়েছে। পাবলো ব্যাগ হাতড়ে একটা মোমবাতি পেয়েছে, এখন সেটাই জ্বলছে। বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু, দামু বলে উঠল। আবার ঘরের ভেতর থেকে কাশির আওয়াজ ভেসে এলো। সেই সাথে দোতলার সিঁড়িতে লাঠি হাতে একজনকে দেখা গেল, পরনে রাত পোশাক। পাবলো এবং বাঁকাদার বিস্ফারিত দৃষ্টি অনুসরণ করে দামু পিছন ফিরল। সাথে সাথেই দমকা হাওয়ায় মোমবাতিটা নিভে গেল, সব অন্ধকার। পাবলো তাড়াতাড়ি মোবাইলের টর্চ জ্বেলে সবাইকে টর্চ অন করতে বলল। সবার টর্চ অন হতেই সিঁড়ির মানুষ ভ্যানিশ।
দেশলাই খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই ভয়ে যখন অস্থির, তখন বাঁকাদা বলল, এত ভয় পাচ্ছিস কেন? ঘরে যেমন একজন আছে ঘুমাচ্ছে, তেমনি ওপরে কি কেউ থাকতে পারে না? আমাদের মতোই হয়তো ওরাও এসেছে আর আস্তানা পেয়ে থেকে গেছে। ভয় পাস না, চল, রান্না প্রায় রেডি। দামু, তোর বাড়ি থেকে আনা রুটি আর আলু ভাজা এবার বার কর দেখি, পেটের নাড়ি ভুড়িগুলো লাফালাফি শুরু করে দিয়েছে। দামু বারান্দা পরিষ্কার করার সময় ব্যাগ তিনটে ঘরের মধ্যে রেখেছিল। শিকার করা পাখিগুলোর ব্যাগ উঠোনেই ছিল। এখন ব্যাগ খুলে রুটির প্লাস্টিক আনতে গিয়ে দেখল যে লোকটা শুয়েছিল সে নেই, তার জিনিসপত্রগুলোও নেই, ঘর একদম ফাঁকা। দামু গোঙাতে শুরু করেছে দেখে পাবলো ছুটে কাছে গেল। কি হয়েছে জিজ্ঞেস করতে দামু ঘরের নির্দিষ্ট কোণটায় আঙুল তুলে কেমন যেন ভয়ার্ত শব্দ করতে লাগলো। বাঁকাদা এর মধ্যে স্টোভের কাছে দেশলাই খুঁজে পেয়ে আবার মোমবাতি জেলে নিয়েছে। রান্না হয়ে গেছে, তাই স্টোভ বন্ধ করে ওদের কাছে এসে জানতে চাইল, আরে কি হলো তোদের? পাবলোর কাছে সব শুনে বলে উঠল, তোদের না সবেতেই ভয়, উনি হয়তো উঠে দোতলায় চলে গেছেন, সিঁড়িতে যাকে দেখা গেল তিনি হয়তো ইনি। দামুর ভয়ার্ত উত্তর, কিন্তু উনি ওপরে গেলেন কোন পথে? সিঁড়ির সামনে বসে তো আমরা রান্না করছিলাম, কাউকে যেতে তো দেখিনি। তোমরা কি কাউকে উপরে যেতে দেখেছ? সবাই এক সুরে বলে উঠল, না তো, কেউ তো আমাদের টপকে এখান থেকে যায়নি। তবে সবাই ভয় পাচ্ছে দেখে এবার বাঁকাদা বলে উঠল, দেখ আমরা তো সবে এসেছি, উনি হয়তো অনেক দিন ধরেই এখানে আছেন, তাই উপরে ওঠার অন্য পথটা চেনেন আর সেই পথেই উপরে উঠে গেছেন। আমরা নিজেদের মধ্যে এতটাই মুশকুল ছিলাম যে দেখতেই পাইনি। চল তো এবার খেতে চল। সবাই খেতে বসলো। বাঁকাদা সবাইকে মাংস বেড়ে দিচ্ছিল। হঠাৎ মনে হলো কেউ যেন একটা থালা বাড়িয়ে ধরেছে। থালাটা দেখে সবাই চমকে উঠল। সেই কাঁসার থালা, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না, শুধু দুটো চোখ জ্বলজ্বল করছে। যাই হোক, সেই থালায় দুটো রুটি আর একটু মাংস বেড়ে দিতেই থালা উধাও হয়ে গেল। বাঁকাদা যেন কিছুই দেখেনি এমন ভান করে খাওয়াটা শেষ করলো। সসপ্যানে এখনো একটু মাংস আছে, তাই ঢাকা দিয়ে সরিয়ে রেখে উঠে পড়ল। কাগজের থালাগুলো একটা প্লাস্টিকে পুড়ে বারান্দার একপাশে রেখে দিয়ে হাত ধোয়ার জল খুঁজতে শুরু করলো।
উঠোনের কোনায় একটা কুয়ো দেখতে পেল। কাছে গিয়ে দেখলো একটা বালতিও আছে। দড়ি ধরে কুয়োর মধ্যে ফেলতেই বুঝতে পারল এটা জলশূন্য কুয়ো। কোথাও কণামাত্র জলের খোঁজ না পেয়ে স্টোভ জড়িয়ে আনা খবরের কাগজ ছিঁড়ে সবাই হাত মুছে শোয়ার তোড়জোড় করতে লাগলো। মোমবাতি নিভিয়ে হাতের কাছে রেখে বাঁকাদা ঘুমিয়ে পড়েছে, রীতিমতো নাক ডাকছে। পাবলো মোবাইল ঘাঁটছিল। হঠাৎ দামু ঠেলা দিয়ে বারান্দার দিকে আঙুল তুলে আবার গো গো করতে করতে জড়সড় হয়ে উঠে বসল। পাবলো দেখল বাইরে মনে হচ্ছে তিনজন সসপ্যান থেকে মাংস খাচ্ছে, একজন শাড়ি পরা মহিলাও আছে মনে হলো। মোবাইল দেখা বন্ধ করে চোখ বন্ধ করে পড়ে রইল। এর কিছু সময় পরে একটা বাচ্চার কান্না ভেসে এলো, সেই সাথে জোরে জোরে জিনিসপত্র ছুঁড়ে ফেলার আওয়াজ আসতে লাগলো। পুরো বাড়ি অন্ধকার। দুজনেই শব্দটা শুনতে পাচ্ছে। পাবলো দামুকে চুপি চুপি বলল, তবে কি ওই লোকটার ফ্যামিলি উপরে থাকে? যাবি? চল গিয়ে দেখে আসি। দামি বলল, মাথা খারাপ নাকি? এইসব ঘটনা তোর স্বাভাবিক বলে মনে হচ্ছে? আমার তো হচ্ছে না। তাই তুই গেলে যা, আমি যাব না। এরপর কলের জলের আওয়াজ, কেউ যেন স্নান করছে আর গুনগুন করে গান গাইছে। মহিলার কণ্ঠস্বর পরিষ্কার শোনা যাচ্ছে। এত রাতে কে স্নান করছে আজব তো! বলেই পাবলো উঠে দরজার দিকে যেতে গিয়ে সজোরে একটা ধাক্কা খেল। কে কে বলে চেঁচিয়ে উঠতেই বাঁকাদার ঘুম ভেঙে গেল। কিছু না বুঝেই তিনিও ঘুমের ঘোরে চেঁচাতে লাগলেন। দামুর টর্চ অন করতেই কেউ যেন ছুট্টে ঘর থেকে বেরিয়ে গেল। মোবাইলে দেখল রাত এখন 3:10। উপর থেকে এবার কিছু একটা ভারী জিনিস সরানোর আওয়াজ আসছে। দামু পাবলোর পাশ থেকে উঠে বাঁকাদাকে জড়িয়ে ধরল। বাঁকাদা বলছে, ছাড় ছাড়। দামু তাকে ছাড়বার পাত্র নয়। বাঁকাদা এবার বলল, দাঁড়া, আমি উপরে গিয়ে দেখে আসছি ব্যাপারটা ঠিক কি হচ্ছে। দামু আর পাবলো অনেক বারণ করলো, কিন্তু সাহসী বাঁকাদা অসীম সাহসে ভর করে মোমবাতি হাতে সিঁড়ি ভেঙে উপরে উঠতে লাগলো। মোবাইলের টর্চ জেলে পাবলো আর দামু বারান্দায় দাঁড়িয়ে রইল।
বাঁকাদাকে আর দেখা যাচ্ছে না। পাবলো দেখল দামু হঠাৎ ছাড় ছাড় করে চেঁচাচ্ছে, ঘরের ভেতর থেকে কেউ যেন তাকে টানছে। উপরে দোতলায় দাঁড়াম করে দরজা বন্ধ করার আওয়াজ হলো, আর আ আ করতে করতে বাঁকাদা হুড়মুড়িয়ে এসে পড়ল নিচে। হাতের মোমবাতি হাওয়া। তখনও দামু চিৎকার করছে। পাবলো দামুকে জড়িয়ে ধরে টেনে আনার চেষ্টা করতে লাগলো, আর তখনই একটা ফ্যাঁস ফেঁসে গলা শোনা গেল, কেন এসেছ এখানে? বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি। তিনজনেই ব্যাগ ট্যাগ ফেলে বাড়ির বাইরে এসে দাঁড়ালো। একটা মেয়ে তখন দোতলার ভাঙা বারান্দায় কাপড় শোকাতে দিচ্ছে। তিনজনেই জ্ঞান হারালো। জ্ঞান যখন ফিরল, দেখল সকাল হয়ে গেছে, আর একটা কাঠকুড়ানি মহিলা ওদের চোখে মুখে জলের ছিটে দিচ্ছে আর ডাকছে, ও বাবারা ওঠো, কোথা থেকে এসেছো তোমরা, ওঠো, আর এখনই এখান থেকে পালিয়ে যাও, নয়তো মারা পড়বে। বাঁকাদা দমে যাওয়ার পাত্র নন, তিনি বলে উঠলেন, তার মানে আমাদের জিনিসপত্র সব ঘরের ভিতরে আছে, ওগুলো নেব তারপর যাব। মহিলা তখন হাতের ইশারায় দেখিয়ে দিল, ওই দেখো তোমাদের জিনিসপত্র সব বাইরে ছড়িয়ে আছে, ওগুলো নাও আর এখান থেকে পালাও। পাখি শিকারের ব্যাগটা কোথাও পাওয়া গেল না।
গল্পটা শুনে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিওগুলো পাওয়ার অপেক্ষায়।